হাড়িয়া নদীর প্রবল জলস্ফীতির ফলে রাস্তা কেটে হু হু করে জল ঢুকছে গ্রামে। নদীর জল ঢুকে প্লাবিত বিস্তীর্ণ এলাকার কৃষি জমি। আর এরই জেরে কার্যত বন্যা পরিস্থিতি তৈরি হয় মালদার বামনগোলা ব্লকের চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকায়। ইতিমধ্যেই জলবন্দী হয়ে পড়েছে বেশ কিছু পরিবার। তাদের দিন কাটছে চরম অসহায় অবস্থায়। তবে এখনও পর্যন্ত প্রশাসনের তরফে কেউ এলাকা পরিদর্শনে যাননি, এমনটাই অভিযোগ দুর্গতদের। এখন চিন্তায় পড়েছে গ্রামের বাসিন্দারা। এই মুহূর্তে জল বাড়লে বাড়িতে জল ঢুকবে বলে মনে করছেন। একমাত্র ভরসা বিএসএফ এর রোড, যা সন্ধ্যার পরে চলাচল বন্ধ হয়ে পড়ে। অসহায় অবস্থায় গরু ছাগল নিয়ে সমস্যায় পড়েছেন এলাকাবাসী।
আপনাদের ওখানে কি পরিস্থিতি হয়ে আছে?
কইয়ে হেলাম ফটাফট করে।
পরিস্থিতি বলতে রাস্তায় পুরোটাই জল, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সম্পূর্ণ রাস্তায় জল।
গ্রামে জল ঢুকে গেছে?
হ্যাঁ, গ্রামে জল ঢুকে গেছে।
যাতায়াত করছেন কিভাবে?
নৌকায়।
তাহলে এই যে আকাশের যা অবস্থা, হ্যাঁ, তাতে যদি আরো জল বাড়ে কি হতে পারে?
হুম। কি হতে পারবে, বাড়িতে বাড়িতে জল ঢুকে যাবে, বাড়িতে জল উঠে যাবে।
কোথায় থাকবেন?
কোথায় থাকবো সেটা এখন কি করে আগেই বলবো, কোথায় ব্যবস্থা করতে হবে।
কেউ কেউ খোঁজ নিয়েছে এখনো আপনাদের?
না, এখনো কেউ খোঁজ নেয়নি।
আপনার নাম?
আমার নাম আলপনা বিশ্বাস।
ঠিক আছে, এখানে তো মাঝখানে একটু শুকনো আছে, ওইদিকে জল এদিকে জল। আর যদি বন্যা পুরো হয়ে যায় তা কে কোথায় যাবে, বাচ্চা কাচ্চা কোথায় যাবে, ছাগল গরু কোথায় যাবে, তার কোনো ঠিক ঠিকানা নাই।
এখন যাতায়াত করছেন কিভাবে?
আর এবার এখন যাতায়াত করছে ওই নৌকা ছাড়া তো যাতায়াতের কোনো কায়দা নাই।
কেউ খোঁজ নিয়েছে এখন অবধি আপনাদের?
আর এর আগে না কেউ খোঁজ নেয় নাই। এর আগে বন্যা হয়েছিল তখন ওই একটা ডাঙ্গিতে চলে গেছে সব গোটা গ্রামের মানুষ। এবার এখনো অতটাও হয়নি, তাও অনেকই হয়েছে। এবার এখন তো কেউ বাইরে যায়নি, আছে বাড়িতেই।
ভয় লাগছে?
হ্যাঁ, ভয় তো লাগবেই, যেরকম জল হচ্ছে ওরকম যদি হয় তাহলে এই বাচ্চা কাচ্চা নিয়ে ভয় লাগবে না?
ভয় লাগছে?
আর সবার বাড়ি কি লোকে আছে নাকি? এখন তো আমাদের নাই, আরো 10 জনের নাই, থাকলে দু একজনের আছে মাঝে মাঝে কিছু।
এখন অবধি সরকার থেকে কেউ খোঁজ নিয়েছে?
না, কেউ নেয়নি।
আপনার নাম?
মঞ্জু বিশ্বাস।
এখানে
পরিস্থিতি এই তো, জলের জন্য তো আমরা কোথাও যেতে পারছি না। দেখছেন তো এই জায়গায় রাস্তাটা ভেঙে গেছে, রাস্তা ভাঙার জন্য তো আমাদের যাতায়াত সব বন্ধ হয়ে গেছে। তখন এইটুকু রাস্তাতে শুধু যাওয়ার জন্য, রাত্রেবেলা যদি আমরা আসি, হ্যাঁ বর্ডার রোডটা, রাত্রেবেলা যদি কোনো জায়গায় যেতে হয় আমাদের হাজার কৈফত হাজার কিছু বলতে হয় বিএসএফের কাছে, তারপর আমাদের যেতে হয়।
বর্ডার রোডটা
সমস্যার মধ্যে আছি আর কি।
এখন তো জলবন্দী হয়ে গেছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, জলবন্দি হয়ে গেছি এখন। এই যে দেখতেই পারছেন এই জায়গায় নৌকা ছাড়া তো এই পাড়ার লোকজন তো এই পারে আসতেই পারবে না।
আকাশের যা অবস্থা, যেভাবে জল বাড়ছে, তাহলে কি পরিস্থিতি হতে পারে?
পরিস্থিতি বিশাল ভয়ানক হতে পারে। যদি বৃষ্টি যদি হয় তাহলে জলটা তো আর বসে থাকবে না এই জায়গায়, জলটা ফুলবে। আর জলটা এই জায়গা থেকে সরার জায়গাটা নেই, ঠিক আছে? ওই জায়গাতে একটা ব্রিজ দেওয়া আছে, ওরকম যদি একটা ব্রিজ এই জায়গায় পড়তো কি না, তাহলে জলের চাপটা এই সাইডে একটু কম থাকতো। ওই হাঁসপুকুরের নদী যত জল আছে সবটা জল কিন্তু এই জায়গা দিয়ে বেরোয়। হ্যাঁ, ওই নদীতে আর কতটুকু জল বেরোবে? সবটুকু জল না না, এখন তো উপর ও এখনও পর্যন্ত উপর থেকে কোনো লোকজন আসে নাই বা কাউকে কিছু জিজ্ঞেস করে না যে আপনারা কেমন আছেন, কী আছে পরিস্থিতি।
এখনো অবধি খোঁজ নিয়েছে বিডিও অফিস থেকে বা কেউ এসে কোনো খোঁজ নিয়েছে?
গ্রামের পঞ্চায়েত প্রধান আছে, আসে দেখে বাস।
আপনার নাম?
আমার নাম বিক্রম মণ্ডল।
দেখলাম রাস্তায় নৌকাতে করে, কি কি সমস্যা রয়েছে?
আমাদের বাড়ি চারকোনায় জল, আমরা চারকোনা জল, মাঝখানে আমরা আছি।
মানে বাড়ি থেকে বেরোনো কোন জায়গায় এটা?
বাড়ির থেকে বেরোন যায় না। এই তো এই যে
কি গ্রামের নাম কি?
গ্রামের নাম হচ্ছে নারায়ণপুর।
ভয়ানক অবস্থা, ভয়ানক অবস্থা।
হ্যাঁ। হ্যাঁ।
মানে জল বাড়লেই বাড়িতে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল উঠলে বাড়িতে উঠে যাবে।
আপনার নাম?
আমার নাম নির্মলা সিংহ।
বামনগোলা ব্লকের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সমস্তটাই তৃণমূল কংগ্রেসের আছে। তার উপরে বামনগোলা এই ব্লকটাকে জেলা প্রশাসন আমাদের পিছিয়ে পড়া ব্লক হিসেবে ঘোষণা করেছে। তারপরেও এই সরকার সেখানে কোনো রাস্তাঘাট, বন্যা প্রতিরোধের কোনো কাজ করেনি এবং ইরিগেশন ডিপার্টমেন্ট স্টেট গভর্নমেন্ট, এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট কেমন করে কাজ করবে? এটা তৃণমূলের যারা বলছে তারা না জেনে বলছে, তাদের একটু পড়াশোনা করা উচিত।
দেখুন, এই সময়টাতে যখন হেভি রেইনফল হয় এবং উত্তরবঙ্গের বিভিন্ন নদীতে জলের মাত্রা অত্যধিক বেড়ে যাওয়ার কারণে বিভিন্ন নদীতে জলোচ্ছ্বাসের পরিমাণ অনেক বেশি হয়েছে। আমাদের কনসার্ন বিডিওরা, আমাদের কনসার্ন যে লোকাল অফিসার্সরা আছে, তারা ইতিমধ্যেই ত্রাণ নিয়ে মানুষের কাছে পৌঁছে গেছে এবং মানুষকে রেস্কিউ করার জন্য পুরো টিম কাজ করছে। আরেকটা জিনিস আপনাদের মাথায় রাখা দরকার, এই গঙ্গা ভাঙন, পুনর্ভবা ভাঙন, ফুলাহার ভাঙন, এগুলো সেন্ট্রাল সাবজেক্ট। এগুলো সেন্ট্রাল সাবজেক্টে আমরা লক্ষ্য করে দেখি, যখন স্টেট গভর্নমেন্ট ডেডিকেটেডলি মানুষের জন্য কাজ করছে, সেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট নিরুত্তর। সেন্ট্রাল গভর্নমেন্টের অপদার্থ এমপি খগেনবাবু খালি দিল্লি আর বোম্বে ঘুরে বেড়াচ্ছেন, মানুষ জলের তলায়, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এর বিচার আগামী দিনে মানুষ করবে।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।